আসলেই কি পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়েছেন আর্জেন্টাইন কোচ স্কালোনি? ফুটবল, 9 এপ্রিল 2025 রাত 11টা বেজে 9 মিনিট।
ছবি সংগৃহীত।
আগামীকাল থেকে শুরু হচ্ছে 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা। এবারের পরীক্ষায় অংশ নিচ্ছে ১৯ লাখ ২৮ হাজারেরও বেশি পরীক্ষার্থী। পরীক্ষার আগের রাতে ফিফা বিশ্বকাপের অফিসিয়াল পেজ থেকে পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জানিয়ে পোস্ট করা হয়েছে। প্রথমবার পোস্ট দেখলে মনে হতে পারে এমনটাই। সেখানে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির ছবিও ব্যবহার করা হয়েছে। বুধবার 9 এপ্রিল রাত 9টা 3 মিনিটে ফিফা ওয়ার্ল্ড কাপের পেজ থেকে পোস্টটি করা হয়। স্কালোনির ছবির সাথে ক্যাপশনে লেখা হয়, দৃষ্টিকোণ, এসএসসি পরীক্ষার শুভকামনা। ছবিতে স্কালোনিকে ইতিবাচক চিহ্ন, থামস আপ দিতেও দেখা যায়। ফিফা ওয়ার্ল্ড কাপের পেজে আপলোড করা পোস্টের স্ক্রিনশট। মূলত এটি একটি কাস্টম পোস্ট। কেবলমাত্র বাংলাদেশেই দেখা যাবে এটি। পোস্টের কমেন্ট সেকশনেও দেখা গেছে বিভিন্ন ধরনের মন্তব্য। কেউ কেউ বলছেন, পেজের রিচ বাড়াতে অ্যাডমিনের দুর্দান্ত বুদ্ধির পরিচয় এটি। কেউ আবার সিরিয়াসলি ভেবে বসেছেন স্কালোনি পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়েছেন। আরও বিভিন্ন ধরনের মন্তব্যের সয়লাব কমেন্ট বক্স। উল্লেখ্য, বাংলাদেশের একাধিক জাতীয় দিবসে বাংলা ভাষায় ফিফার পেজ থেকে পোস্ট দিতে দেখা গেছে এর আগে। স্বাধীনতা দিবস, বিজয় দিবস সহ বেশ কিছু উপলক্ষে এরকম কাস্টম পোস্ট দেখা যায়। MHR।